নমস্কার বন্ধুরা, আমি Rakhi. আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি দেখলেই বুঝতে পারছেন, হ্যাঁ, আইসক্রিম। ঘরে বসে সামান্য ঘরে রাখা জিনিস দিয়ে এত টেস্টি আইসক্রিম হয়, না দেখলে ভিডিওটি বুঝতে পারবেন না। তাই আপনারা ভিডিওটি দেখুন এবং দেখে বাড়িতে আইসক্রিম বানিয়ে ফেলুন। আমি এখানে আধা কিলো দুধ নিয়েছি, এটা খুব ভালো করে জাল দিয়ে নিব। আর আইসক্রিমের দুধটা যত ভালো ঘন হবে খেতে কিন্তু ভালো হবে। আর আপনারা পরিমাণ মতো জিনিস নিয়ে করবেন। দিয়ে দিলাম 3 চামচ চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এটা দিয়ে আবার খুব ভালোভাবে অনবরত নাড়িয়ে যাব যাতে নিচে না লাগে। দুধটা অনেকটা প্রায় ঘন হয়ে এসছে। আমি এখন গ্যাসের আঁচটা একদম লো করে দিব, তাহলে জালটা খুব ভালো হবে। এটা হলো আইসক্রিম পাউডার। এখান থেকে আমি 1 চামচ আইসক্রিম পাউডার নিলাম। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি যাতে দানা দানা না হয়। আইসক্রিম পাউডার যদি বাড়িতে না থাকে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার পাউডারও 1 চামচ গুলিয়ে দিতে পারেন, এতেও কিন্তু স্বাদ একই হবে। তবে আইসক্রিম পাউডার দিলে সফটটা খুব বেশি ভালো হয় আইসক্রিম। দুধের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন, এখনও লাইকটি দেননি, আপনারা কিন্তু লাইকটা দিয়ে নিন। দুধটা কিন্তু অনবরত আমি নাড়িয়ে যাচ্ছি, খুব ভালো করে ঘন যেন হয়, তাহলে আইসক্রিমের সফটটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো হবে বাজারের মতন। এরকম পদ্ধতি ভালো মতন বানিয়ে নেবেন। আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, কালারটা দেখলে বুঝতে পারছেন। আপনারা কিন্তু পাউডার দুধও এর মধ্যে দিতে পারেন, তবে আমি পাউডার দুধ দিচ্ছি না, যেহেতু আইসক্রিম পাউডার দিয়েছি। আইসক্রিম পাউডার না দিলে আমি পাউডার দুধ দিতাম। এখন কিছুটা দিয়ে দিলাম ড্রাই ফ্রুট। ঘরে রাখা যা কিছু আছে আপনাদের ড্রাই ফ্রুট, সেটা কিন্তু ছোট করে টুকরো করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি স্বাদ বেড়ে যায়। কাজু, পেস্তা, বাদাম যাই ঘরে থাকুক সেটা ছোট করে টুকরো করে দিবেন। আমার ঘরে কাজু আর বাদাম ছিল সেটাই দিয়েছি, পেস্তা ছিল না তাই দিলাম না। আর পেস্তা দিয়ে আইসক্রিম আলাদাভাবে বানালে সেই টেস্ট কিন্তু আরেকটা অন্যরকম হয়। খুব ভালোভাবে জাল আমার অনেকটা হয়ে এসছে, আর যেটুকুনি দরকার আইসক্রিমের জন্য সেটা আমার একদম হয়ে গেছে। এখন আমি গ্যাসটা একেবারে বন্ধ করে দিলাম, আর একটু ঠান্ডা হবে। ঠান্ডাটা দেখুন আমি হাত দিয়ে সাহায্যে নাড়িয়ে যাচ্ছি যাতে নিচে না লাগে, আর চাচিগুলো যেগুলো হয়েছে সব একসাথে যেন থাকে। এখন আমি এগুলো পরপর এক এক রকম আইসক্রিম বানাবো, সেটা তৈরি করছি। নিয়ে নিলাম 2 ফোঁটা ভেনিলা এসেন্স। এটার মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি, যতটুক দরকার সেরকমভাবে আমি দিচ্ছি। তবে বড়োভাবে আমি আইসক্রিমটি তৈরি করব না, অনেকগুলো তৈরি করব বলে তাই অল্প অল্প করে আমি দিচ্ছি।
এর আগে গরমে আমি অনেক আইসক্রিম করেছিলাম, শেয়ার করেছি, আমার চ্যানেলে রাখা আছে। তখন আমি কিন্তু আইসক্রিমের বয়েলের মধ্যে অনেক আইসক্রিম করে দেখেছি। এবার কিন্তু একটু অন্য ধরনের। এটার মধ্যে আমি কোনো আইসক্রিম চামচ দেব না, আইসক্রিম জমে গেলে এমনি চামচ দিয়ে আমরা খাবো। এটা ভালো করে গুলিয়ে নিলাম, তারপর এক সাইডে রেখে আর একটা করছি। এখন আমি সামান্য ফুড ইয়েলো কালার দিলাম 2 ফোঁটা। এটার মধ্যেও আবার দুধ দিয়ে আবার অনবরত আমি ভালো করে কালার এনে দিব, যাতে সেরকমভাবে নাড়িয়ে যাব। আধা কেজি দুধে কতগুলো আইসক্রিম আমি তৈরি করছি আপনারা দেখতে থাকুন। ভালো করে দেখুন দিয়ে দিচ্ছি। এখন আবার অনবরত কিন্তু নাড়িয়ে যাচ্ছি, যাতে কালারটা খুব ভালো এসে যায়। আর দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে। আপনারা কিন্তু কালার ছাড়াও অন্যরকমভাবেও করতে পারেন, তবে বাচ্চারা কালারফুল জিনিস দেখতে পছন্দ করে, খেতে পছন্দ করে, তাই আলাদা আলাদাভাবে অনেক রকম আইসক্রিম দেখাচ্ছি। একটা পার্লেজি বিস্কুট নিলাম, খুব ভালো করে এটাকে পিষে নিলাম, মানে গুঁড়ো করে নিয়েছি। দানা যাতে না থাকে সেই খেয়াল কিন্তু রাখবেন। এর মধ্যে আবার সেই দুধটা দিয়ে দিলাম। দেখছেন তো কি সুন্দর সুন্দর ঘরে রাখা জিনিস দিয়ে আমি ভালো ভালো আইসক্রিম তৈরি করছি। আপনারা কিন্তু সহজে এরকমভাবে বাচ্চাদের বড়দের মন জয় করে নিতে পারেন আইসক্রিম। আর এই গরমে তো আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। অনেক সময় মনে হয় না ঘরে যদি একটু আইসক্রিম থাকতো খেতাম, তাহলে এরকম বানিয়ে বাড়িতে ফ্রিজে রেখে দিন আর নিয়ে নিয়ে খেতে থাকুন এবং বাড়ির লোকদের খাওয়াতে থাকুন। এটাও খুব ভালো করে গুলিয়ে এক সাইডে আবার রেখে দিচ্ছি। এখন পরেরটা আমি বানাবো, সেটা কি দিচ্ছি দেখতে থাকুন। এখন আমি নিয়ে নিলাম চকো চিপস। হ্যাঁ, আপনারা এর পরিবর্তে বাড়িতে যে কোনো চকলেট থাকলে সেটা নিয়ে নেবেন। আমার কাছে অনেকগুলো চকলেট মানে চকো চিপস রয়েছে, সেগুলো আমি গুঁড়া করে ভালো করে নিলাম। এখন এর মধ্যে আবার দুধগুলো দিয়ে দিচ্ছি। ডায়েরি মিল্ক হোক বা ম্যাঙ্গো চকলেট হোক, যে কোনো চকলেট দিয়ে কিন্তু খুব ভালো আইসক্রিম তৈরি করা হয়। আমি এরকম চকলেট আইসক্রিম কিন্তু অনেকগুলো আগে চ্যানেলে শেয়ার করেছি। এগুলো দিয়ে আবার ভালো করে কিন্তু অনবরত নাড়িয়ে যাব, সব যেন একদম মিশে যায় আর খেতে যেন খুবই ভালো হয়। আর চামচের পেছনটা দিয়ে গুলাচ্ছি, তাহলে সহজে গুলে যায়, কারণ ওটা ভিতরে ঢুকবে না, ভালো করে গুলবে না। এটা ভালো করে হয়ে গেছে, আবার সরিয়ে রাখলাম। এখন দিয়ে দিলাম নীল ফুড কালার। এটার মধ্যে আমি অনেকগুলো কালার দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রেড কালার, ইয়েলো কালার, তারপর দিয়ে দিচ্ছি গ্রিন কালার। সবগুলো একসাথে দিয়ে আবার একটা ভালো কালার তৈরি হয়ে যাবে। এটার মধ্যে এখন আবার দুধ দিয়ে দিব। আর তার আগে আপনারা যত কালার আছে সেগুলো দিয়ে নিন। আর এই কালারটা কিন্তু মাল্টি কালার একটা আইসক্রিম হবে, দেখতেও ভালো হবে, খেতেও কিন্তু ভালো হবে।
এই গরমে আমি কিন্তু এরপরে আরও অনেক রকমের আইসক্রিম আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো আর অপেক্ষা করতে থাকুন। ভালো করে এটাকে আবার গুলিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে, কি কালার আপনারা কিন্তু বলতে পারবেন না, সব মিলিয়ে একটা কালার তৈরি হলো। সবগুলো একসাথে রেখে ফ্রিজে ঢোকানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফয়েল কাগজ। এটা খুব ভালো করে আটকিয়ে নিব। তারপর উপরে আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি, ভিতরে হাওয়া যাতে না ঢোকে আর আইসক্রিমটা খুব ভালো যেন জমে। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর আমি ফিরে আসলাম আর দেখুন আইসক্রিমটা আমার খুব ভালো মতন জমে গেছে। 8 ঘন্টা আপনাদের কিন্তু রাখতে হবে। আপনারা সকালে বানিয়ে দুপুরে খান, ভালো লাগবে গরমের সময়। এখন সবকটা আমি চেক করে দেখছি যে জমেছে কিনা। হ্যাঁ, সবগুলো পারফেক্ট জমে গেছে। এখন হচ্ছে নামানোর পালা, মানে এই পাত্র থেকে নামিয়ে খান বা আপনাদের আমি দেখানোর জন্য যে আইসক্রিমগুলো কেমন হয়েছে সেজন্য আমি নামিয়ে দেখাচ্ছি, নইলে এই এক একটা কাপে এক একজনকে দিয়ে দিন, খেতে থাকবে। নামানোর সময় সামান্য আমি জল দিয়ে পাত্রটা কিন্তু উপরে দিয়ে দিচ্ছি, তাহলে সহজে কিন্তু আইসক্রিমটা বার হয়ে যাবে। যেহেতু ফ্রিজ থেকে আমরা ডাইরেক্ট বার করে নামানোর চেষ্টা করলে তাহলে কিন্তু আইসক্রিমটা ভালো করে নামবে না। দেখুন প্রত্যেকটা আমার কিন্তু ভালো মতন বার হয়ে যাচ্ছে। যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন বা আজকে দেখলেন প্রথমবার, তাহলে অনুরোধ রইল আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে রাখা বেল বটন অন করে দিবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি যখনই কোনো নতুন ভিডিও দিব তখন আপনারা এসে দেখে শিখতে পারেন। খুব ভালো লাগলে আপনাদের পরিবার মাঝে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিওটি দেখলেন, দেখে ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দিবেন, কমেন্ট করে দিবেন আর পরিবার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় চলে আসব। ধন্যবাদ।